এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বড় ঘোষণা, যুদ্ধে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনদের আশ্রয় দিবে ইন্দোনেশিয়া। আরও একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে ইহুতি। পাল্টা পদক্ষেপ মার্কিন পণ্যে ৮৪% শুল্ক আরোপ চীনের। গাজায় খাবার নেই, ঔষধ নেই, আছে কেবল মৃত্যু, ক্ষুব্ধ জাতিসংঘ প্রধান। ভারতের ভিতর দিয়ে নেপাল, ভুটানে রফতানি করতে পারবে বাংলাদেশ, জানিয়েছেন রণধীর জয়সওয়াল। শুল্ক আরোপের পর বিশ্ব নেতারা এখন আমাকে স্যার স্যার বলছেন, জানিয়েছেন ট্রাম্প। বড় ঘোষণা, যুদ্ধে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনদের আশ্রয় দিবে ইন্দোনেশিয়া। গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের বর্বর যুদ্ধে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনদের অস্থায়ীভাবে আশ্রয় দিতে চায় ইন্দোনেশিয়া। বুধবার বিশ্বের বৃহত্তম এই মুসলিম দেশের প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো এ আগ্রহের কথা জানান। তিনি বলেছেন, প্রথম ধাপে যুদ্ধ ক্ষতিগ্রস্ত গাজার ১,০০০ ফিলিস্তিনকে আশ্রয় দেওয়ার প্রস্তুতি নিয়েছে তার দেশ। বর্তমানে মধ্যপ্রাচ্য ও তুরস্কে সরকারি সফর শুরু করেছেন ইন্দোনেশিয়ার এই প্রেসিডেন্ট। প্রাবোও বলেছেন, যুদ্ধে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনদের কিভাবে ইন্দোনেশিয়ায় সরিয়ে নিয়ে যায় সে বিষয়ে তিনি দেশটির পররাষ্ট্রমন্ত্রীকে ফিলিস্তিনি ও অন্যান্য পক্ষের সঙ্গে দ্রুত আলোচনা করার নির্দেশ দিয়েছেন। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট বলেন, আমরা আহত ও যুদ্ধের কারণে মানসিকভাবে বিপর্যস্ত ও এতিমদের সরিয়ে নিতে প্রস্তুত। ভুক্তভোগীরা আঘাত থেকে পুরোপুরি সুস্থ হয়ে ওঠা এবং গাজার পরিস্থিতি তাদের প্রত্যাবর্তনের জন্য নিরাপদ হওয়া পর্যন্ত সাময়িকভাবে ইন্দোনেশিয়ায় থাকতে পারবে। ফিলিস্তিন ইসরায়েল সংকটের দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে ইন্দোনেশিয়া। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সেখানে মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করে আসছে দেশটি। আরও একটি মার্কিন ড্রোন ভূপাতিত করছে ইহুতি। ইয়েমেনের ইহুতি বিদ্রোহীরা আল জাওয়াফ গভর্নরেটের আকাশসীমায় আরও একটি মার্কিন MQ-9 drone ভূপাতিত করেছে। আরব দেশটির বেশ কয়েকটি প্রদেশে যুক্তরাষ্ট্রের অবিরাম আগ্রাসন এবং মারাত্মক বিমান হামলার প্রতিশোধ হিসেবে স্থানীয়ভাবে তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন ড্রোনটি ভূপাতিত করার দাবি করেছে ইহুদিরা। বুধবার এক বিবৃতিতে ইহুদি জানিয়েছে, ইয়েমেনের বিরুদ্ধে চলমান আমেরিকান আগ্রাসন এবং বিভিন্ন এলাকায় যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি মারাত্মক বিমান হামলা শুরু করার কয়েক ঘণ্টা পরে এই প্রতিক্রিয়ামূলক অভিযান চালানো হয়। ইহুদি বলেছে, ২০২৩ সালের অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি আগ্রাসনের শিকার ফিলিস্তিনদের সমর্থনে প্রতিশোধমূলক হামলা শুরু করার পর থেকে মোট ১৮টি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে ইহুদি।
ইহুদি বলেছে, সর্বশক্তিমান আল্লাহর সাহায্যে আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থায়ীভাবে তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আল জাওয়াফ গভর্নরেটের আকাশসীমায় শত্রু মিশন পরিচালনা করার সময় একটি MQ-9 drone গুলি করে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। পাল্টা পদক্ষেপ, মার্কিন পণ্যে ৮৪% শুল্ক আরোপ চীনের। ক্রমেই চরম আকার ধারণ করছে মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের শুল্ক যুদ্ধ। এরই মধ্যে পাল্টা পদক্ষেপ হিসেবে যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত পণ্যের উপর শুল্ক ৩৪% থেকে বাড়িয়ে ৮৪% করার ঘোষণা দিয়েছে চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চীনা পণ্যের উপর উচ্চতর শুল্ক কার্যকর করার পাল্টা পদক্ষেপ হিসেবে বুধবার এই ঘোষণা দিল চীনের অর্থ মন্ত্রণালয়। চীনের অর্থ মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, অতিরিক্ত শুল্ক হার ৩৪% থেকে বাড়িয়ে ৮৪% করা হবে। বৃহস্পতিবার দুপুর ১২টা ১ মিনিট থেকে এই বাড়তি শুল্ক কার্যকর হবে। সূত্র Al Jazeera, BBC, NBC news, CNN। গাজায় খাবার নেই, ঔষধ নেই, আছে কেবল মৃত্যু, ক্ষুব্ধ জাতিসংঘ প্রধান। ইসরায়েলের টানা বোমাবর্ষণ ও অবরোধে মৃত্যু আরও দুর্ভোগে জর্জরিত গাজা। এক মাসেরও বেশি সময় ধরে খাদ্য, জ্বালানি ও ঔষধ কিছুই প্রবেশ করতে পারছে না। এই অবস্থাকে অন্তহীন মৃত্যুর চক্র আখ্যা দিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি বলেন, গাজা এখন একটি হত্যাযজ্ঞের ক্ষেত্র। সাধারণ মানুষ এক ভয়াবহ মৃত্যুর চক্রে আটকে পড়েছে। সাহায্য বন্ধ হওয়ায় আমাদের সরবরাহ ক্ষমতা কার্যত শ্বাসরুদ্ধ হয়ে গেছে। মঙ্গলবার নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে গুতেরেস ইসরায়েলের প্রস্তাবিত সহায়তা পর্যবেক্ষণ ব্যবস্থাকে সরাসরি প্রত্যাখ্যান করে বলেন, এ ব্যবস্থা মানবিক নীতিমালা যেমন মানবতা, নিরপেক্ষতা, স্বাধীনতার প্রতি সম্মানহীন, ফলে এতে জাতিসংঘ অংশ নিবে না। জাতিসংঘ প্রধান আরও বলেন, ক্রসিংগুলিতে খাবার, ঔষধ, আশ্রয় সামগ্রী আটকে আছে। দখলদার শক্তি হিসেবে ইসরায়েলের আন্তর্জাতিক আইনের অধীনে খাদ্য, চিকিৎসা ও স্বাস্থ্যসেবা নিশ্চয়তা দেওয়া উচিত। আজ এর কিছুই হচ্ছে না। জাতিসংঘের হিসাব অনুযায়ী গাজায় চলমান আগ্রাসনে ইতিমধ্যে ৫০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ভারতের ভিতর দিয়ে নেপাল, ভুটানে রপ্তানি করতে পারবে বাংলাদেশ। ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করা হলেও এই সিদ্ধান্ত ভারতীয় ভূখণ্ড দিয়ে নেপাল বা ভুটানে বাংলাদেশি পণ্য রপ্তানির উপর প্রভাব ফিরবে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক এক ব্রিফিংয়ে তিনি এ কথা জানান। মঙ্গলবার ভারতের কেন্দ্রীয় পরোক্ষ কর ও শুল্ক বোর্ড সিপিআইসি একটি সার্কুলার জারি করে জানায়, 2020 সালের 29 জুন ভারতের স্থল শুল্ক স্টেশন, বন্দর এবং বিমানবন্দর দিয়ে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করা হয়েছে। সাংবাদিকদের এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে রণধীর জয়সওয়াল বলেন, ভারত বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করেছে। বাংলাদেশে প্রদত্ত ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে আমাদের বিমানবন্দর এবং বন্দরগুলিতে দীর্ঘ সময় ধরে উল্লেখযোগ্য যানজট তৈরি হয়েছিল। লজিস্টিক বিলম্ব এবং উচ্চ ব্যয় আমাদের নিজস্ব রপ্তানিকে বাধাগ্রস্ত করেছিল এবং আটকে যাচ্ছিল, তাই 8 এপ্রিল থেকে এই সুবিধা প্রত্যাহার করা হয়েছে। শুল্ক আরোপের পর বিশ্ব নেতারা এখন আমাকে স্যার স্যার বলছেন, জানিয়েছেন ট্রাম্প। বিশ্বের বিভিন্ন দেশের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা পাল্টা শুল্ক যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় আজ বুধবার 9 এপ্রিল থেকে কার্যকর হচ্ছে। কার্যকর হওয়ার আগে বিশ্ব নেতারা ট্রাম্প প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছেন, চেষ্টা করছেন শুল্ক কমাতে। ট্রাম্পের ভাষায়, বিশ্ব নেতারা এখন আমাকে স্যার স্যার করছেন, তারা আমাদের সঙ্গে চুক্তি করতে মরিয়া। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার নিজ দল রিপাবলিকান পার্টির নেতাদের সঙ্গে এক বৈঠকে ট্রাম্প এ মন্তব্য করেন। ট্রাম্প বলেন, এসব দেশের নেতারা আমাদের ফোন করেছেন, আমার পশ্চাৎদেশে চুমু খাচ্ছেন। চুক্তি করার জন্য তারা মরিয়া হয়ে পড়েছেন। হোয়াইট হাউসের তথ্য মতে, যুক্তরাষ্ট্রের আরোপ করা নতুন শুল্ক কমাতে এরই মধ্যে ইসরায়েল চুক্তির চেষ্টা করছে। তাদের প্রতিনিধি দল ওয়াশিংটনে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছে। জাপান ও দক্ষিণ কোরিয়ার প্রতিনিধি দল যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে রয়েছে। আগামী সপ্তাহে ওয়াশিংটন সফর করবেন ইতালির প্রধানমন্ত্রী। 9 এপ্রিল থেকে পাল্টা শুল্ক কার্যকর হলেও তা আলোচনা সাপেক্ষে কমানো যাবে বলে জানিয়েছেন ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা।